কাল লকডাউন ঘিরে বিভিন্ন স্থানে বাসে আগুন, বিজিবি মোতায়েন, কঠোর হাতে দমন করা হবে ডিবি প্রধান। লকডাউন কর্মসূচি নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের, আমির খসরু, মাঠে থাকার ঘোষণা শিবিরের। বরিশালে ভোটের আমেজ, প্রার্থী ঘোষণা বিএনপির, মাঠে তৎপর জামাত ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা। চট্টগ্রামে ১১ মাসে ১৫টি হত্যা, রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিচ্ছে সন্ত্রাসীরা বলছেন বিশেষজ্ঞরা। আসসালামু আলাইকুম, নাফিসা তাবাসসুম স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে ঘিরে লকডাউনের নামে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো নাশকতা আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে দমন করা হবে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি প্রধান শফিকুল ইসলাম। রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিতে ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণার পর থেকে রাজধানী ও এর আশপাশে ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে অগ্নিসংযোগের মতো অপতৎপরতা রোধে ও নিরাপত্তা নিশ্চিতে এই বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানী ঢাকায় ১২ প্লাটুন ও আশপাশের জেলায় ২ প্লাটুন সহ মোট ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত বিজিবি সদস্যরা মোতায়েন থাকবে।
আমরা নগরবাসীর সহযোগিতা চাইছি, আমরা মিডিয়া আপনাদের সহযোগিতা চাইছি, আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব। যারা নেপথ্যে আছে সেই নেতাদেরকে উপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে 44 জন অ্যারেস্ট আছে।
লকডাউন কর্মসূচিকে ঘিরে সারা দেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংক এবং গাজীপুর ও সাভারে ৩টি বাসে আগুন দেওয়া হয়েছে। নাশকতামূলক কর্মকাণ্ড করার সময় নারায়ণগঞ্জ থেকে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের ৭ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। ফরিদপুরে পেট্রোল ও হাত বোমা সহ আটক করা হয়েছে ৩ জনকে। বিস্তারিত জীবন আহমেদের ডেস্ক রিপোর্টে।
মঙ্গলবার গভীর রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার আমতলী এলাকায় গ্রামীণ ব্যাংকে আগুন দেয় দুষ্কৃতিকারীরা। এতে পুড়ে যায় ব্যাংকের ভেতরে থাকা গুরুত্বপূর্ণ কাগজ। বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষী থাকার পরও কিভাবে আগুন দেয়া হলো তা তদন্ত করে দেখছে পুলিশ।
এদিকে বুধবার ভোরে গাজীপুরের ভোগড়া বাইপাসে পেয়ারা বাগান এলাকায় দাঁড়িয়ে থাকা ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেয় দুষ্কৃতিকারীরা। বাসে কেউ না থাকায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। একই সময় জেলার শ্রীপুরে বেড়াইদা চালা এলাকায় দাঁড়িয়ে থাকা আরও একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এর আগে রাত 10:45টার দিকে গাজীপুরের চক্রবর্তী এলাকায় সিএনজি ফিলিং স্টেশনে দাঁড়িয়ে থাকা যাত্রীবাহী অপর একটি বাসে আগুন দেওয়া হয়। ওদিকে সাভারের আশুলিয়ার বাইপাইল আবদুল্লাপুর রুটে পার্কিং অবস্থায় একটি বাসে আগুন দেয় দুষ্কৃতিকারীরা। বাসটির চালক জানান, হঠাৎ কিছু দুষ্কৃতিকারী মোটরসাইকেল যোগে এসে আগুন দিয়ে পালিয়ে যায়।
হঠাৎ করে দুইজন লোক কি জানি ভিতরে দিয়া আগুন লাগাই দিছে। আমি গাড়ির ভিতরে ঘুমায় রয়েছিলাম, বুঝছেন, জানলা দিয়ে লাফ দিছি, প্যান্ট ছিঁড়া, এই যে হাঁটু মাটু ছিঁড়ে গেছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে নাশকতার পরিকল্পনার অভিযোগে নিষিদ্ধ ঘোষিত ছাত্র ও যুবলীগের ৭ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতে উপজেলার রূপসী, বরপা ও পূর্বাচল সহ বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। নাশকতার পরিকল্পনার সময় ফরিদপুরের ভাঙ্গা থেকে বিপুল পরিমাণ পেট্রোল ও হাতবোমা সহ তিনজনকে আটক করেছে পুলিশ। উপজেলার ব্রাহ্মণপাড়া গ্রামের টিটু সর্দারের বাড়ি থেকে ওই তিনজনকে আটক করা হয়। আটক তিনজনের বাড়ি সিলেট, টাঙ্গাইল ও চাঁদপুর জেলায়।
উনি থাকে হলো বাহিরে। শুনলাম ঘরের তালা ভেঙে ওনারা ওই ঘরে এই কাজ করতে আছে।
বোতলের ভিতরে কি জিনিস দেখলাম, ঘরের ভিতরে উদ্ধার করছে, এই বাস, এই বিষয়ে আমরা কিছু দেখিও নাই আর যাইও নাই।
নাশকতার পর সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ অভিযান শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। Jibon Ahmed, NTV news desk.
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছে এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে চট্টগ্রামে সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরী ও সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসভবনে অভিযান পরিচালনা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানে এখনও পর্যন্ত ৭ জনকে আটক করে থানায় নেওয়া হয়। সংশ্লিষ্টতা যাচাই করেই পরবর্তী আইনগত ব্যবস্থা নিবে বলে জানিয়েছে পুলিশ। ১৩ নভেম্বরের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দলটি দেশেও নেই, নির্বাচনের দৌড়েও নেই, আর আগামীকালের কর্মসূচি নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিরালের সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কোনো দল সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে এমন বিশ্বাস করার কোনো কারণ নেই, বরং নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে উৎসাহ উদ্দীপনায় চলছে। বিদেশি অংশীজন যারা আছেন তারা নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছেন না, বরং তারা সহযোগিতা করে যাচ্ছেন বলেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
যারা দেশেই নেই, সুতরাং যাদের কর্মকাণ্ড স্থগিত আছে, এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে। এগুলো সরকারের দায়িত্ব, সরকার পালন করবে। কারা করছে সরকারকে, তাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে। আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে।
ঢাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচির নামে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করলে ছাত্র জনতা প্রতিহত করবে বলে জানিয়েছেন ইসলামী ছাত্র শিবির সভাপতি জাহেদুল ইসলাম। বুধবার জাতীয় প্রেস ক্লাবে দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ কথা বলেন তিনি। জানান, বৃহস্পতিবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পাশাপাশি সারা দেশে অবস্থান কর্মসূচি পালন করবে ছাত্র শিবির। সাম্প্রতিক সময়ে যারা বাসে আগুন লাগিয়ে সন্ত্রাস করেছে তাদের আইনের আওতায় আনার দাবি জানান তিনি। সম্প্রতি বিএনপি মহাসচিবের এক বক্তব্যকে সামনে এনে শিবির সভাপতি বলেন, আওয়ামী লীগের সব মামলা তুলে নেয়ার আশ্বাস দিয়ে বিএনপি মহাসচিব জুলাই আন্দোলনের শহীদদের রক্তের সাথে প্রতারণা করেছেন।
এটি নিঃসন্দেহে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক
এছাড়া জুলাই সনদে নোট অফ ডিসেন্ট দিয়ে দলটি ফ্যাসিবাদী রাজনীতির ধ্বংসাবশেষ টিকিয়ে রাখতে চেষ্টা করছে। দেশের কয়েকটি গণমাধ্যম এখনও ফ্যাসিবাদী আমলের মতো একপেশে সংবাদ প্রচার করছে বলেও অভিযোগ করেন শিবির সভাপতি।
আগামীকাল 13 নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচার রায় ঘোষণা করবে। এ প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি দিয়েছে। আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই, নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ ও অরাজকতার কোনো স্থান নেই। দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে কোনো প্রচেষ্টা ছাত্র সমাজ ও জনগণ প্রতিহত করবে।
দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বিএনপির মনোনীত প্রার্থীরা। একই সঙ্গে গণস্বাক্ষর সহ প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের সমর্থকরা। বগুড়া শহরে ও গাবতলী উপজেলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে গণসংযোগ করেছেন নেতাকর্মীরা। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু সহ অন্যরা উপস্থিত ছিলেন। মানিকগঞ্জ ৩ আসনে নির্বাচনী প্রচারণায় ধানের শীষে ভোট চেয়ে সার্বিক উন্নয়নে সহযোগিতার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও দলের মনোনীত প্রার্থী আফরোজা খানম রীতা। কুষ্টিয়া ২ মিরপুর আসনে বিএনপির প্রার্থী ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর সমর্থনে র্যালি বের করেন নেতাকর্মীরা। এদিকে কুমিল্লা ৬ সদর আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রহমান রশিদ ইয়াসিনকে মনোনয়নের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন তার সমর্থকরা। এছাড়া রাঙামাটি সহ দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণায় অংশ নেন বিএনপি ও জামাতের প্রার্থীরা।
জাল জন্ম নিবন্ধন ও ভুয়া তথ্য ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগে ফেনীর অতিরিক্ত নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। অন্য দুই আসামি হলেন কক্সবাজারের বাসিন্দা আব্দুল জলিল এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের সাবেক জন্ম নিবন্ধন সহকারী পিন্টু কুমার দে। চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয় ১ এ মামলাটি করেন দুর্নীতি দমন কমিশন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক অংটি চৌধুরী। দুদক জানায়, অভিযুক্তরা পরস্পরের যোগসাজশে জালিয়াতির মাধ্যমে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথি তৈরি করেছেন। প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়া গেছে, তদন্ত চলমান রয়েছে। সুন্দরবনে কোস্ট গার্ডের পৃথক অভিযানে অস্ত্র ও গুলিসহ এক ডাকাত ও এক অস্ত্র ব্যবসায়ী আটক হয়েছে। কোস্টগার্ড জানায়, তাদের সদস্যরা সুন্দরবনের কৈখালীর ভেটখালী এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ব্যবসায়ী মামুনকে একটি একনলা, একটি বিদেশি পিস্তল, একটি ওয়ান শুটার গান গুলি সহ আটক করা হয়। অপরদিকে সুন্দরবনের খাসিটানা খাল সংলগ্ন মুরলী খাল ও ছেঁড়াখাল এলাকায় ডাকাত দুলাভাই বাহিনীর আস্তানায় অভিযান চালিয়ে একটি একনলা বন্দুক, ১০ রাউন্ড গুলি ও ৩০টি মোবাইল ফোন জব্দ করা হয়। আটক করা হয় ডাকাত সোলাইমানকে। এদিকে চাঁদপুর সদরের দোকানঘর এলাকায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে ৫টি পাইপগান সহ দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। নাটোরের সদর উপজেলায় এক ঔষধ ব্যবসায়ীর ঘরের দরজা ভেঙে নগদ টাকা ও মালামাল লুটে নিয়ে গেছে দুর্বৃত্তরা। ব্যবসায়ী আব্বাস আলী জানান, পারিবারিক কাজে বাসায় তালা দিয়ে পরিবারসহ বাড়ির বাইরে ছিলেন। গতরাতে বাসায় ফিরে দরজা ভাঙা ও ঘরের সমস্ত মালামাল তছনছ অবস্থায় দেখতে পান। তিনি অভিযোগ করেন, গাছ বিক্রির টাকাসহ আলমারিতে থাকা নগদ ৬,৭০,০০০ টাকা ও অন্যান্য মালামাল লুটে নিয়ে যায় দুর্বৃত্তরা। সকালে পুলিশ পরিদর্শন করেছেন। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।